বাবা এরকম করছে কেন?
পাগলা পাগলা। Happy new year.
কি হলো কি হলো
সকালবেলা এই কারণে অনেক
আরে
আবার কি হলো?
মারপিট হয়েছে।
মারপিট করিস না, নে ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
তাও ওখান থেকে ছুটে বেশ হয়েছে, বেশ হয়েছে। সকালবেলা এই নিয়ে অনেক মারপিট হয়েছে।
তাই তো রে,
ওখান থেকে ছুটে লেখা সকালবেলা এই কারণে অনেক বড় মারপিট হয়েছে, অনেকবার মার খেয়েছে।
দেখবে নিবি, দেখবি ওর মুখটা হায় বেরোচ্ছে।
কামড়ও খেয়েছিস, তারপর ভুলে গেছিস?
অসুখটা নেই। Happy new year.
বাবারে, দু হাজার ছাব্বিশ তো বেগে ঠান্ডায় বেগে গেছে। দু হাজার ছাব্বিশ ঠান্ডায় বেগে গেছে।
আগে চুমু দে, তারপরে
এইখানটা দেখাবো,
বোঝা যাচ্ছে
হ্যাঁ ওখানে উল্টো লেখাটা দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ বাদ, হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ।
এ তো ওঠে না সেই গল্প, এইবার ঠেলে ঠেলে তোলে।
ওখানে চলে।
তবে এটা তো উঠে যেতে পারে, সেটা না, এই যে কুয়াশাটা আছে তো ভারী তো, জলবায়ু হালকা হলে কাতি উঠে যাবে।
আবার টানটা ওদিকে আছে।
বেকার মার খেলি।
মার খাবে।
ও
দাঁড়া বাবা, এইটা ছেড়ে নি, তারপরে সব সব করবি, তারপরে তোরাই ওইগুলো ইয়ে করবি।
এই একটা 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 করে, একটা একটা করে সব ফাটাবি। তোমার বারোটা তোমার খেয়ে দে, উঠে কটা ফাটাবি। একটা ফাটাই সবাই।
টা ফাটাই।
জ্বালা তো
দাঁড়া,
আর একটু জ্বালিয়ে নাও।
ও ভাই ভিডিও করছিস না?
ও
হ্যাঁ, তাহলে আমাকে একটু দিস, আমি আর করছি না।
আমি করছি, হ্যাঁ আমি লাইভ ভিডিও করছি।
ও
লাইভ কি করে দেবো?
লাইভে তো রেকর্ড হবে না। ঠান্ডা
এমনি ভিডিও করে আমার লাভ নেই আমার।
বাবা, একটু দূরে আগুনটা রাখ, মানে হচ্ছে ব্যাপারটা বলতে চাইছি যে গায়ে ছাটিয়ে দিলে আগুনটা অল্প হবে। হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে, জ্বলেছে ওটা, জ্বলেছে।
এবারে এই কোনাটা কর, এবারে এই কোনাটা। হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, তাহলে এবার অন্য একটা কোনো জ্বালা।
আদিত কি হচ্ছে গো?
হ্যাঁ
কি হচ্ছে আদিত?
ফানুস
ফানুস ফাটা, ফানুস ফোড়াচ্ছে।
বলে বলে পড়ে যাচ্ছে এটা। হ্যাঁ
এই কালকে কি রে হ্যাপি নিউ ইয়ার?
আগুনটা ওখানে রেখে আস্তে করে আগে।
ওদিকটা আসতে
হ্যাঁ এটা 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 রং মশলা ধরা, ধোয়াটা বেশি করবে।
হ্যাঁ উঠবে তো গো।
আর দেখা যাক,
এবার যা আগের বার যা কেস হয়েছিল, হাফ উঠে আর ওঠেনি।
বল হ্যাপি নিউ ইয়ার দাদু।
আমায় দিবি?
দাদা
আরে
হ্যাপি নিউ ইয়ার বল বাবা, হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার বলো বাবা, তুই বলো।
আপনি
Happy new year. ঠান্ডা গ্যাস হচ্ছে অল্প, হ্যাঁ অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ পুরোপুরি পুড়ে গেছে, পুড়ে গেছে বল।
উঠেছে?
দেখি চোখে মুখে পড়ে না।
এ মা, এটা এরকম হয়ে গেল কেন?
এত ধোয়া হয়েছে এবার উঠবে তো?
ফেলে দেবো?
হ্যাঁ চলে যাবে,
ছেড়ে দাও না, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে যাবে, হাওয়ার টানা আছে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
না না যাবে, দাঁড়াও।
হ্যাঁ উঠেছে, উঠেছে উঠেছে।
ইয়ে,
ওইটা দিয়েছি না, দারুণ দারুণ।
ওইটা আগের বারে বুদ্ধি।
এই চাঁদটা সমেত নাও দিদি, পাশাপাশি নাও চাঁদটা সমেত।
কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছি না আমি বিশাল।
এইখানটা
ছ ছোট ভাই, ছোট ভাই, ছুটকি
না ধরো ধরো ধরো, কেন বলো তো এই লাইটটার জন্য চোখে লাগছে, লাইটটার জন্য না চোখে লাগছে।
ওই লাইটটার জন্য মেচাকার হয়ে যায় সব। চাঁদ আর ওইটা বোঝা যাচ্ছে না কোনটা চাঁদ কোনটা এ। এবার চাঁদের দিকে যাচ্ছে,
টিক টিক টিক। পূর্ণিমা নয়,
ভালো উঠেছে, টানটা আছে আজকের হাওয়ার, ওইদিকেই টান আছে।
ওইদিকে ওইদিকে।
বোমা আছে,
একটাই বোম
আবার বাসলে রাত্রে
একটা বোমা আছে।
না, আমি ওটা বারুইপুরে কুড়িয়ে পেয়েছিলাম।
কুড়ানো তা কাজে লেগে গেছে।
মা লাইভে পড়ি
না অনেক কটা বোম আছে,
এই ভেবে চিনতে কথা।
না অনেক বোম আছে।
মানুষ চলে, বাই বাই, ওকে বাই বাই দিয়ে দাও।
এই তোমার কত বোম?
দাঁড়া দেখি কি কি আছে দেখি, ছাড়
বোম আছে।
দাও আমাকে দাও।
দে মিমিকে দে।
না না আমি বাবুকে বলছি,
গায়ের মধ্যে মারবি না কি বলতো, যখন তখন ধরিয়ে দিচ্ছে সরে যাবে নে।
দাও আমাকে দাও তো, আর লাগবে না,
বুঝতে পারিনি,
ওদিকে মুখ কর ওটা।
টাটা চলে গেছে, বাই বাই।
এখানে জ্বলবে ধরাই ওই
জুম ছিল।
দেখলি কত দূর গেল?
ধরেছি ধরে নি
হুম আস্তে হ্যাঁ
ইয়া
দেখলি,
আস্তে বৃষ্টি সাবধানে।
রকেট নেই, রকেট বলে
রুদ্র সাথে।
ওই গায়ের ধারে দাঁড়াচ্ছে,
হ্যাঁ
ওই দূরে দাঁড়াতে হবে ওই জায়গা।
পাগলা নাকি? ভিডিও করবো তো, একটু ভিডিওটা কত বলেও করলো নাকি?
ললিপপ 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 ললিপপ
আর আছে, আর আছে,
হ্যাঁ আছে তো, আছে তো।
আর ললিপপ করে দিল। তুই
ঠিক আছে বাবা, এক এক করে সব মাল তো বড়।
দেখেছিস বাজি
ভিডিও করে
তুরিং তুরিং
ফাটাচ্ছে?
তুই ভিডিও কর, কটা ভাজি বের করে নে এখানে।
তুরিং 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 শেষ তুরিং তুরিং।
এই সব ফাটাবি, কালকে আমি বের করে দেবো কটা
পারবি না মা?
বাবারে প্লেনটা অনেক নিচ থেকে যাচ্ছে,
কর,
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
তুই আয় কর, আগে রেখে আয়।
নে,
জব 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 কর।
কত না রাগ হয়ে যাবে।
ঠিক আছে, একটু দূরে রাখা ভালো।
গায়ে গাড়ি পট করে পায়ে ফায়ে লেগে যায়।
কখন ওটা বাসটা আগুন না, এটা
আদি ভালো লাগছে,
আবার একটু বেশি চলে গেছে। যা হয়ে গেছে, হয়ে গেছে,
দেখেছিস বাজি ফাটাচ্ছে কত সুন্দর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দে, আস্তে যা, সব কর। এই উপর দিকে মুখ নিচে, নিচের দিকে কর।
ওকে বাজি ফাটাতে দিও, আধা কালারে মাল, ওকে কি বাজি ফাটাতে দিও?
দে আমায় দে।
তুই ওরকম জোরে জোরে করছিস কেন? আস্তে আস্তে করতে হয়, বারুদটা পড়ে যাবে না,
আরে আস্তে আস্তে কর,
আস্তে আস্তে করতে হয়। দে নে,
ফাটা ফাটা।
আরে ওই দেখ জ্বলে গেছে ওটা।
যা নিয়ে যা।
ও না
ওটা আলাদাটা, আগেরটা।
নাড়া হালকা নাড়া।
এগুলো ভালো না মনে হয়, ড্যাম পড়ে গেছে, অনেকদিন হয়ে গেছে না।
না না
ফেলে দে ওটা, ফেলে দে, ওটা বারুদ বেরিয়ে গেছে।
আমি জ্বালাই।
হ্যাঁ হয়েছে হয়েছে, হয়নি বাবা,
ইয়ে হাতালি।
সরে আয়, সরে।
সরে সরে সরে।
হ্যাঁ হয়েছে। বাহ, তুবড়ি দিয়ে অনেক ভালো।
কি এটা ছোট ছোট তুবড়ি নাকি?
তালিয়া
এটা কি এর বাজিটা?
দেখে দেখি বোমটা ফাটাই।
ইয়ে
ইয়ে হাতে তালি।
যা, ওটা ফেটে গেল। এই ওদিকে দাও, ধুম পটাও। কেমন বাজিটা?
আবার রাতে ফাটাবি, আবার রাতে খেয়ে দে। আরে আজকে তো রাত্রে বারোটার সময় ফাটাবি না, লোক ফাটাবি।
কি চটপটি নেই?
বিকিনাই
বৃষ্টি আয়, হ্যাপি নিউ
হ্যাঁ
বিকাই বিকাই
ইয়ার। বৃষ্টি চলা। আরে বৃষ্টি বাজি ফাটাচ্ছে, বৃষ্টি বাজি ফাটাচ্ছে,
এবার এবার তারাবাতি গুলো ফাটা, অনেকগুলো
তারাবাতি
দাঁড়া
আছে তারাবাতি ফাটা, এগুলো আবার রাত্রি ফাটাবি।
ফাটা, এই তারাবাতি, এই তো তারাবাতি বার, এই যে তারাবাতি বার করা,
তোরাই তো ফাটাবি, আমরা তোকে ফাটাচ্ছি না।
আরে
এনে চরকা, চরকা ফাটা, এনে তারাবাতি দিচ্ছি, এনে
তারাবাতি ফাটা, তারাবাতি দিয়ে চরকা ফাটা, না ঘুরবে না চরকা।
ইয়া তোর আমার কিছু রাখবি রে।
এনে অনেক চরকা আছে। কটা তিনটে চলে গেল। হ্যাঁ আরো আছে চরকা,
আর বোম বোম কটা আছে? বোম আর একটা ফাটাই।
আর একটা বোম ফাটা।
বাবারে
দাঁড়া, ওর আগে ফাটিয়ে নি, চট করে ছুড়ো
ওগুলো, হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
না।
ওগুলো আগে ফাটাক লাস্টে।
আমরা পয়সা রাখ,
বলে না
তাহলে তিনটে চোখ একসাথে ফাটাবো,
ফাটাচ্ছে ফাটাচ্ছে, দাঁড়াও তুমি, ওদের জলে হবে নাকি? দাঁড়াও, তিনটে চরকা নাকি একসাথে ফাটাবে।
তিনটে চোখ একসাথে ফাটাবো।
না একবারে হবে না, একটা একটা করে ফাটা, দেখতে পারবো।
ওকে দেখ বাবা হাতি ঠান্ডা লাগছে, ধরতে পারছি না।
তুই দুটো লাগিয়েছিস নাকি একসাথে?
হ্যাঁ দুটো লাগিয়েছে, ওই তো এক্সপিরিয়েন্স।
অসভ্যতা আমি ফাটানো।
একটা করে ফাটা, আওয়াজটা ভালো হবে।
পট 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 চটপট পট পট
এই আরটা জ্বলেনি,
চটপটি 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 পটপটি। যা, এই
ওইটা জ্বলেনি, দাঁড়া আগুন আছে ওটা।
ড্যাম পড়ে আছে।
এইটুকু হলো।
হ্যাঁ হ্যাঁ ওটা এটুকুই হয়েছে, দুটোই হয়েছে, দুটোই হয়েছে।
পট পট চটপট পট পট চটপট পট পট চটপট পট পট মট মট পট পট।
না হয় হয়নি,
একটা করে ধরা সবে খুব জলদি আছে।
একটা জ্বলে।
বিকাতো গো
বৃষ্টি আছে, বৃষ্টি আছে। বৃষ্টিকে নিয়ে পাগলা হয়ে যাচ্ছে।
এই গাটাই গরম।
ওই আমার কাছে ছিল না একটা মানুষের গায়ের মধ্যে থাকে।
আবার ঠিক বারোটা যখন বাজবে তখন দু চারটে বোম
সরি,
হ্যাঁ
ফাটাবো।
হাই করে দাও, হাই হাই।
ওই দেখ
দাদা কি ফাটাচ্ছে রে?
বাজি
চরকা চরকা,
বাজি বাজি
বাজি বাজি। দাদা আসুক।
আর জমে গেছে ঠান্ডা।
হ্যাঁ প্রচন্ড ঠান্ডা।
ওই দেখ
হ্যাঁ কিন্তু এই জায়গাটা তো এ ব্যাপারটা তো ভালো ঘুরবে না।
তুমি দেখ কোথায় চলে এসছে, পায়ের কাছে চলে এসেছিল।
দেখি যাবি ফোনটা চারি
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এসে একটা সেই গাছের ওপর তুলেছিল, ওই বেশ ভাল লাগছিল।
মা ও বলছে ও মাই গড।
না ওরা আসছে, এই মেয়ে, এই মেয়েগুলো আসছে। রে এত জোরে কেউ ছোড়ে নাকি?
আস্তে চোর, বেশি জোরে ইয়ে হবে।
মেয়ে দুটো আসছে, দাম করে রাখলো।
ও লাভা দেখা গেল ওদের জন্যই ফাটলো।
তারপরে একদম নিউ ইয়ার একদম দেখবি এমন।
মামার হাত দিয়ে তোমার টর্চ দিয়ে দেখ, মোবাইল দিয়ে দেখ।
হাত দিয়ে দেখো।
বাবা প্রচন্ড ঠান্ডা, আমার হাতও ঠান্ডা, সবার হাতেই ঠান্ডা হয়ে যাবে এখন।
আস্তে করে দেখ, পোলটা অনেক বড় বড়। অনেক বলতে করে বড়।
হ্যাঁ তাও
ইয়া
তাহলে পুরো যেতে পারেনি, দাদা কি ফেটে গেছে।
কোথায় যাচ্ছিস?
হ্যালো।
পুরো যেতে পারেনি, দাদা ঠিক আছে। আমার আমার আমি বলবো তাহলে তোর বিয়েটা হয়ে যাবে।
ড্যাম পড়ে গেছে।
ও বাবা রে, এখানে চলে এসেছে পাতাটা উড়ে, পাতা উড়ে এখানে চলে এসেছে।
আইব্রো ওরা
তোরা তারা আর আমি
বাবা কিরম বাজিটা কিরম করে ফাটছিল
ধুম।
মানুষটা।
ও ওরা কোথায় চলে গেছে খানিকটা ভগবান জানে।
ও রে
ওই দেখ,
লাইট জ্বলছে, লাইট জ্বলছে, লাইট জ্বলছে, লাইট।
এইটা আগে অনেকবার পাঠিয়েছে তোমার ভাই।
তো কি জানছে ওরা? হ্যাঁ
আরে তারাবাতি, তারাবাতি ছুঁড়ে মেরেছে, বেঁকিয়ে তারাবাতির ইয়েটাকে ছুঁড়ে মেরেছে।
তারাবাতি। ছোটবেলা আমরা দুই ভাই বোন এই করতাম,
দেখতে ভাল লাগে। এই রে,
আর শুকনো জায়গায় পড়লে বাবা খেলাতো।
কেন ও জোরে যাবে এই জায়গাটা।
হ্যাঁ ওখানে পাতা ফাতা আছে না।
না কি ফাটাইছে কি ফাটা তারাবাতি
হ্যাঁ
ফালুস ফালুস ফালুস।
মানুষ একটা উড়িস আর একটা আবার রাতে ওড়াবে।
তিনটে পাঠিয়েছি, তিনটে আছে, রাত্রে তুলে ছাড়বো।
কেঁপে যাচ্ছে শরীর।
বেশি পাড়া যদি না থাকে তোদের একটা, তাহলে একটা রেখে তুই কালকে ছাড়বি।
ঠান্ডা।
তোর গালে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
চল
এই এখনো পাঁচটা বোম আছে, কাল আজকে আমার রাত্রে ফাটাবো পাঁচটা।
দেখিস মায়ের কাপড় আছে।
টাটা দিলাম, টাটা, বাই বাই।
চলটা
আবার ভালো।
তাহলে ফাটিয়ে
আবার ফানুস, বাই বাই।
ওই তো ফাটাচ্ছি।
কি ফাটছে ও কথা।
কোথায় পাগলামোর মতো চলে এসেছে।
এই দেখ পাগলের মতো ছুলো, ওটা কোথায় গাড়ি মারি আছে কি?
গাড়ি তো
পাগলা আছে নাকি?
বাইরে না ফেলে।